মিটফোর্ড হসপিটালের পাশে একটা ভাঙাড়ি ব্যবসায়ীর কাছে চাঁদা না পেয়ে বিএনপির সন্ত্রাসীরা তাকে নৃশংসভাবে হত্যা করেছে পাথর মেরে। তার লাশকে উলঙ্গ করে রাস্তায় ফেলে রেখে তার উপর বন উল্লাস করেছে। এই যে হত্যাকাণ্ডটা ঘটালেন, মানে একবারও কি মনে হয়নি যে ওই লোকটাও একটা মানুষ? আমি তো মনে করি এই হত্যাকাণ্ডের দায় বিএনপির কেন্দ্রীয় থেকে তৃণমূল প্রত্যেকটা নেতাকর্মীর উপর বর্তায়। আপনারা যদি এরকম ঢালাওভাবে সমর্থন না দিতেন, তাহলে বিএনপির তৃণমূল পর্যায়ের এই নেতাকর্মীরা এত সাহস পেত না, এত বেপরোয়া হয়ে উঠতে পারতো না, এর সাহস তারা করতো না। এবং ওই সিসিটিভি ফুটেজটা কিন্তু সারা বাংলাদেশের বিএনপির কর্মকাণ্ডের একটা চিত্র মাত্র, একটা উদাহরণ মাত্র। এটা সারা বাংলাদেশে চলছে। মানে ঠিক এই একটা কারণে বিএনপি আবারও তাদেরকে আওয়ামী লীগের সাথে তুলনা করতে, তাদের সাথে উদাহরণ দিতে বাধ্য করছে। তারা এমন স্লোগান দিতে বাধ্য করছে যে নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। ছোটবেলায় আম্মা একটা কথা বলতো যে সায়েম, আওয়ামী লীগ কি করছে জানো না, বিএনপি কিন্তু এর চাইতেও বড় গুন্ডা। তো এর প্রমাণ 5ই আগস্টের পর থেকে পাচ্ছি এবং এটা ঠিক কতদিন যাবৎ চলবে আদৌ বলতে পারছি না। এমন বাংলাদেশ কি আসলে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে দেশের সকল শ্রেণী পেশার মানুষজন চেয়েছিলেন? এই কারণে কি বুলেটের সামনে দাঁড়িয়ে দেশকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এনে দিয়েছিলেন? এই কারণে এমন বাংলাদেশ কি আমরা দেখতে চেয়েছিলাম? চাইনি।